ক্যালভিনেটরের, ক্যালভিনেটর তো হচ্ছে অরিজিনাল ইটালির ব্র্যান্ড, অ্যাসেম্বলিংটা হয় আপনার চায়না। এই যে সুবিধাজনক হচ্ছে আপনার এটাতে হট ওয়াটার সিস্টেম আছে। আর ওয়ার্লপুল তো সবাই জানে, এটা হচ্ছে আমেরিকান, 12 বছরের মোটর গ্যারান্টি, 2 বছর হচ্ছে spare parts and free service. এটা হচ্ছে 10.5 কেজি। যাদের একদম ছোট ফ্যামিলি, যাদের একদম ছোট পরিবার, তাদের জন্য হচ্ছে এই 7 কেজিটা। ইনভার্টার মোটরের লাইফ টাইম মোটর গ্যারান্টি এবং 2 ইয়ার্স হচ্ছে spare parts and free service. এটাও আপনার অফিসিয়াল প্রোডাক্ট 100%। যেটা এটা হচ্ছে আপনার ডিডি মোটরটা, যেটাকে ডিডি মোটর বলে, direct motor, direct drive motor আর কি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের মধ্যে কিন্তু আবার আমরা নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি অনেক ট্রাস্টেড একটা শপে, কেবি ইলেকট্রনিক্সে। তো কেবি ইলেকট্রনিক্সে আজকে কিন্তু আপনাদের দেখাতে চলেছি washing machine. যারা বাসা বাড়িতে কাপড় ধোয়ার জন্য টেনশন করছেন, তাদের টেনশন দূর করার জন্য কিন্তু আজকে আমরা চলে এসেছি একেবারে ট্রাস্টেড একটা শপে, কেবি ইলেকট্রনিক্স। আর কেবি ইলেকট্রনিক্সে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন কামাল ভাইকে। তো আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি ভাই। তো আজকে তো washing machine এর বিশাল এক বাজার নিয়ে চলে আসছেন। তো আজকে washing machine আমরা দেখবো বিভিন্ন কোম্পানির। তো শুরুতে আপনার অ্যাড্রেস একটু বলে দেন ভাই।
জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Mohammadpur Nurjahan road, holdings number হচ্ছে Y6, নিচতলা, গার্লস স্কুলের ঠিক অপোজিটে, নূরজাহান রোডের মুখে গার্লস স্কুলের ঠিক অপোজিটে।
Y6। ওকে দর্শক, যদি আপনারা চিনতে প্রবলেম হয় তাহলে স্ক্রিন নাম্বার আছে, সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা চলে আসতে পারবেন।
ফোন দিলেই হবে। জি অবশ্যই। আমি ভিডিওর শুরুতে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার দর্শক বা কাস্টমার যারাই আছে, অনেকে আমাদেরকে ফোন করে, মেসেজ করে যে এত টাকা ডাউন পেমেন্ট দেয় কিস্তি সিস্টেমের জন্য। তো আমাদের কিস্তি সিস্টেম নাই, আমাদের হচ্ছে সম্পূর্ণ ক্যাশের ব্যবসা। ম্যাক্সিমাম ডিসকাউন্ট দিয়ে আমরা ক্যাশেই ব্যবসা করি। তো আশা করি আপনারা এটা বুঝতে পারবেন, কিস্তির জন্য কেউ ফোন করবেন না বা মেসেজ দিবেন না।
তো ভাই শুরু করবো কোনটা দিয়ে আমরা?
ওয়ার্লপুল থেকে শুরু করি। ওয়ার্লপুলের তো আপাতত অন্য সাইজগুলোর স্টক নাই, শুধু 9.5 কেজিটাই স্টকে আছে। 9.5 কেজিটা এটা হচ্ছে আপনার 10 বছরের হচ্ছে মোটর গ্যারান্টি, আর 2 বছরের হচ্ছে spare parts and free service. এবং সবচেয়ে সুবিধাজনক হচ্ছে আপনার এটাতে হট ওয়াটার সিস্টেম আছে। আর ওয়ার্লপুল তো সবাই জানে, এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ড, অ্যাসেম্বলিংটা হয় আপনার চায়নাতে এবং বাংলাদেশে। আর এটা প্রাইসটা আছে হচ্ছে আপনার 9.5 কেজি 50,490 টাকা। এইখান থেকে আমরা দিচ্ছি হচ্ছে আপনার কাস্টমারের জন্য 20% flat discount, flat discount এবং অল ওভার পুরো Bangladesh fitting free,
20% flat discount, all over Bangladesh fitting free.
কোম্পানির লোক গিয়ে বাসায় ফিটিং করে দিয়ে আসবে। এরপরে আছে হাইসেন্স, হাইসেন্সের হচ্ছে এটা 10.5 কেজি।
Okay,
হাইসেন্সের এটা তো আপনার 10 বছরের হচ্ছে মোটর গ্যারান্টি, 2 বছর হচ্ছে স্পেয়ার পার্টস, 12 বছরের মোটর গ্যারান্টি, 2 বছর হচ্ছে spare parts and free service. এটা হচ্ছে 10.5 কেজি। এটা প্রাইস আছে 43,900 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে প্রাইস আসবে আপনার 35,500 টাকা।
35,500 টাকা ডিসকাউন্টের পরে না?
500 টাকা, জি, ডিসকাউন্টের পরে।
Hisense company.
হাইসেন্সের এরপরে আছে 8 কেজি।
ওকে, 8 কেজি
8 কেজিটা আপনার প্রাইস আছে হচ্ছে আপনার 33,900 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে প্রাইস আসবে হচ্ছে আপনার 28,000 টাকা।
28,000 টাকা।
28,000 টাকা। এবং 100% অফিসিয়াল প্রোডাক্ট প্রত্যেকটাই, এবং প্রত্যেকটার সাথেই আপনি কোম্পানির ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন এবং আপনার কাস্টমার হাইসেন্সের কল সেন্টার কাস্টমার কেয়ারের নাম্বার থাকবে। আপনার যে কোনো সমস্যা সারা বাংলাদেশে আপনি ফ্রি হোম সার্ভিস পাবেন। এরপরে আছে হচ্ছে আপনার হায়ারের এটা হচ্ছে আপনার 8 কেজি।
ওকে,
এগুলো প্রত্যেকটাই হচ্ছে টপ লোডিং।
8 কেজি
এটা হচ্ছে 8 কেজি। 8 কেজির এটা পড়বে হচ্ছে আপনার 29,500 টাকা। 34,900 টাকা প্রাইস আছে, এটা 29,500 টাকা প্রাইসটা পড়বে।
ডিসকাউন্টের পরে 29,500 টাকা চলে আসবে।
জি, এটার মধ্যে আবার 9 কেজিও আছে, সেম কালার সেম মডেলে 9 কেজিও আছে।
9 কেজি
এটা 8 কেজি, 9 কেজিও আছে। 9 কেজিটার প্রাইস আসবে হচ্ছে আপনার 33,500 টাকা, 500 টাকা।
33,500 টাকা।
এরপরে আছে হচ্ছে আপনার 7 কেজি, যাদের একদম ছোট ফ্যামিলি, যাদের একদম ছোট পরিবার, তাদের জন্য হচ্ছে এই 7 কেজিটা। 7 কেজির প্রাইস হচ্ছে 29,900 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আসবে লাস্ট হচ্ছে 24,000 টাকা।
এটাও হায়ার ব্র্যান্ডের, অনলি 24,000 টাকা মাত্র,
অনলি 24,000 টাকা। হ্যাঁ, 24,000 টাকা। তো এগুলা গেল আপনার টপ লোডিংগুলো। এরপরে আছে ফ্রন্ট লোডিং। এটা হচ্ছে ফ্রন্ট লোডিং। ফ্রন্ট লোডিংয়ের হচ্ছে এটা 8 কেজি। এখানেও আপনার স্টিম ওয়াশ আছে, তারপরে আপনার হট ওয়াটার সিস্টেম আছে এবং এটা ইনভার্টার মোটর। আপনার হায়ারের প্রত্যেকটা ইনভার্টার মোটরের লাইফ টাইম মোটর গ্যারান্টি এবং 2 ইয়ার্স হচ্ছে spare parts and free service. এটাও আপনার অফিসিয়াল প্রোডাক্ট 100%। বাংলাদেশের অল ওভার পুরো বাংলাদেশের সব জায়গায় আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন এবং ফিটিংটা ফ্রি পাবেন। এটা প্রাইস আছে হচ্ছে আপনার 8 কেজিটা 59,750 টাকা, সরি 62,900 টাকা। 62,900 টাকা থেকে আমি ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি এটা অনলি ফর 52,000 টাকায়, 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা,
এরপরে আছে হচ্ছে 9 কেজিটা। 9 কেজিও ইনভার্টার মোটর, সেম ফাংশন সব কিছুই। 9 কেজির দাম আছে 68,900 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি হচ্ছে অনলি 58,000-এ, 58,000-এ।
58,000। ওকে,
এরপরে আছে হচ্ছে 10.5 কেজি। 10.5 কেজির যেটা, এটা হচ্ছে আপনার ডিডি মোটরটা, যেটাকে ডিডি মোটর বলে, direct motor, direct drive motor আর কি। ডিডি মোটরটা, এটা প্রাইস আছে হচ্ছে 79,900 টাকা। কোম্পানি ডিসকাউন্ট দিয়ে 75,900 টাকা। আমরা এটা দিচ্ছি হচ্ছে অনলি 66,500, 66,500 টাকা, 500 টাকা, জি।
66,500 টাকা। ওকে,
এবং আবার অনেকের আছে অনেক বড় মেশিন লাগে, হ্যাঁ, ধরেন 15 কেজি, 15 কেজির একটা মেশিন আছে ক্যালভিনেটরের। ক্যালভিনেটর তো হচ্ছে অরিজিনাল ইটালির ব্র্যান্ড, অ্যাসেম্বলিংটা হয় আপনার চায়না।
এই 15 কেজির মেশিনটা, এটা প্রাইস আছে হচ্ছে আপনার 65,900 টাকা, কিন্তু এটা আপনার চ্যানেল থেকে যারা ফোন করবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট অনলি ফর 53,500 টাকা, 500 টাকা ক্যালভিনেটর।
53,500 টাকা। ওকে, এটা হলো 15 কেজি, ডিফারেন্ট একটা আইটেম।
এটা হচ্ছে 15 কেজি, 15 কেজি, জি, ডিফারেন্ট আইটেম। এবং অনেকে আছে লন্ড্রির জন্য কমার্শিয়ালি যারা ব্যবহার করবে তাদের জন্য হচ্ছে এটা পারফেক্ট জিনিস।
তো দর্শক আপনারা কিন্তু দেখলেন ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণে washing machine এর বিভিন্ন ব্র্যান্ডের washing machine এর কিন্তু
5 মিনিট তোর এটা।
washing machine এর কালেকশনগুলো কিন্তু রয়ে গেছে। তো আপনাদের যার যেই সাইজটাই লাগবে, যেই ব্র্যান্ডের লাগবে, অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন। চাইলে কিন্তু ভাইদের শপে এসেও দেখে শুনে বুঝে নিতে পারেন। তো কামাল ভাই, আমরা তো ভিডিও শেষ করবো, তো শেষ করার আগে অ্যাড্রেস একটু বলে দেন।
Y6 Nurjahan Road, Mohammadpur, Mohammadpur girls স্কুলের ঠিক অপোজিটে।
আর যারা ভাইয়া ঢাকার বাইরে থেকে নিতে চায় তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে?
তারা ফোন করলে আপনার শুধু কোরিয়ার সার্ভিসের চার্জটা আমাকে বিকাশ করবে। হ্যাঁ, কোরিয়ার সার্ভিসের চার্জটা বিকাশ করলে আমি কন্ডিশনে বুকিং করে দিব। আমার যাচ্ছে এখনও কন্ডিশনে, আমার সারা বাংলাদেশেই মাল যাচ্ছে, সমস্যা নেই। কন্ডিশনে বুকিং করে দেবো। উনি প্রোডাক্টটা পাওয়ার পরে যদি হাইসেন্স নেয়, হাইসেন্সের কল সেন্টারে ফোন করে উনি ফিটিংয়ের জন্য লোক ডাক দিলেই চলে আসবে, অথবা আমিও বলে দিলেও হবে। আর হায়ার নিলেও সেম একই কন্ডিশন, আমি কন্ডিশনে প্রোডাক্ট বুকিং দিয়ে দিব।
ওকে দর্শক, শুনলেন আপনারা বিস্তারিত ভাইয়ের কাছে। তো যার যেই সাইজটি লাগবে, যার যেই ব্র্যান্ডের প্রোডাক্টটি লাগবে, অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করে চলে আসতে পারেন। চাইলে ভাইয়াদের শপে এসেও সরাসরি দেখে শুনে বুঝে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি শেষ করবো। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।